বিশাল সংখ্যায় মায়ের এসেছে মায়ের একটু বসে যান আপনারা বসে যান তো দিকটা যারা দূরে আছেন আপনারা কি বুঝতে পারছেন না আমি কি বলছি আপনারা যদি অসুবিধা লাগে একটু সাইডে যান দূরে যে ভাইরা আছে একটু বসে যান তো আমি বক্তব্য শুরু করবো আরে এই ভিড়টা দেখে আজকে অভিষেক সেরহ সেনে ধন্যপিরাও কিন্তু চমকে গিয়েছে এই যে ভিড় হয়েছে যারা এসেছে আপনার দায়িত্বশীলতার পরিচয় দিন আপনি একটু বসে যান আপনারা বসে যাওয়ার পরে এই বক্তব্য শুরু করব একটু দায়িত্ব নিয়ে ভাইদের একটু বসিয়ে দাও তো এই তো কত সুন্দর লাগছে গানটা সাউন্ডটা ক্লিয়ার করুন সাউন্ড বক্সের সামনে দাঁড়িয়ে আছেন কেন ভাই সাউন্ডটা ক্লিয়ার করুন তো ভাই আপনাকেও বলা হচ্ছে আপনাকেও বলা হচ্ছে ভাই এই তো কত সুন্দর লাগছে ভাই দূরে যারা আছে একটু বসে যান তো একটা সুন্দর পরিবেশ করুন নাই তো ময়না আজকে ছেলেদের